টিং টি টি টিং টিং টি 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 টিং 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 টি টি টিং টিং টি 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 টিং টিং। এসো এসো সবাই মিলে গল্প দাদুর আসর খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। বাচ্চারা সব গোল হয়ে গল্প শোনে মুগ্ধ মনে, ভূতের দেশে নাকি রাজা উড়ে গেল কোন গগনে। এসো এসো সবাই মিলে গল্প দাদুর আসর খোলে, দাদুর মুখে গল্প শোনার সবাই এসো সময় হলে। টিং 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 টিং। কখনো ভয়, কখনো মজা, কখনো হাসির ঝর্ণা, দাদুর গল্প শেষ হয় না, চলে আনন্দের বন্যা। দাদু এসে গল্প বলে, সবাই শোনে মুখ বুঝে, গল্পগুলো অল্প হলেও স্বপ্নগুলো গল্প খোঁজে, স্বপ্নগুলো গল্প খোঁজে। টিং টি টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টি টিং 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 টি টিং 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 টি টিং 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 টি টিং টিং টিং।
দাদু দাদু, একটা গল্প শোনাও না দাদু।
দাদু দাদু, আজ একটা সুন্দর দেখে গল্প শোনাও না দাদু।
আচ্ছা বেশ, বল কি ধরনের গল্প শুনবি?
দাদু, তুমি তোমার পছন্দ মতো একটা শোনাও না।
আচ্ছা বেশ, তাহলে শোন, আজকে যে গল্পটা বলবো না তোদের, সেটা হচ্ছে একটা বোকা নেকড়ে আর একটা চালাক কুকুরের গল্প। একদা এক জঙ্গলের পাশে একটা খামার বাড়ি ছিল। খামার বাড়ির সামনে একটা কুকুর ঘুমাচ্ছিল। তাকে ওই রকম ভাবে ঘুমোতে দেখে পা টিপে টিপে এক নেকড়ে এগিয়ে এলো তাকে ধরে খাওয়ার জন্য। কুকুরটা ততক্ষণে জেগে গেছে। নেকড়েটা সবে তার গায়ে কামড় বসাতে যাচ্ছে, এমন সময় কুকুরটা এক লাফে তার থেকে কিছুটা দূরে সরে গিয়ে বলল,
শোনো, একটা ভালো কথা বলি তোমাকে। আমাকে এখন খেয়ে তোমার তেমন সুবিধা হবে না। আমি বড্ড রোগা হয়ে গেছি, পেটে বহুদিন ভালো মন্দ পড়েনি, তাই আমাকে খেয়ে তোমার পেটও ভরবে না। আমার মালিকের বাড়িতে আজ মহাভোজ হবে, আর সেই ভোজের খাবার খেয়ে একটু মোটা সোটা হয়ে আসি আমি। তারপর এসে আমাকে খেয়েও, তাতে মজা পাবে, পেটও বেশ ভরবে তোমার।
কুকুরের এই কথা শুনে নেকড়ে তখন আর তাকে না খেয়ে চলে গেল সেখান থেকে। পরদিন কুকুরের ভোজ খাওয়া হয়ে গেছে ভেবে আবার সেই নেকড়ে এলো। এসে দেখলো কুকুরটা খামার বাড়ির ছাদের ওপর নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। সে তখন কুকুরটাকে ডেকে বলল,
আমি এসে গেছি, এবার তুমি নেমে এসো, আমাদের চুক্তি মতো কাজ করো।
কুকুরটা তখন হাসতে হাসতে বলল,
নিচে মাটিতে ঘুমন্ত অবস্থায় যদি আমাকে আবার কোনোদিনও খেতে আসো, তাহলে আমার ভোজ খাওয়া পর্যন্ত আর অপেক্ষা করতে যেও না।
হুম, বলতো কেমন লাগলো গল্পটা? খুব সুন্দর দাদু, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু, খুব সুন্দর দাদু।
আচ্ছা বল, এই গল্পটা থেকে তোরা কি শিখলি?
কি শিখলাম দাদু?
শোন, অভিজ্ঞ লোকেরা বিপদে পড়ে কিন্তু বুদ্ধির রক্ষা পায়, বুঝলি?
হ্যাঁ দাদু, হ্যাঁ বুঝেছি বুঝেছি।
আবার পরের দিন গল্প বলবো, ঠিক আছে? যা এখন সবাই।
ঠিক আছে দাদু, টাটা।